চিত্রটি আমি আজকের এইখানে যে সকল নেতৃবৃন্দ সহ মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের গ্রামেআসবেন। আমাদের গ্রামে আসার মধ্য দিয়ে আমাদের যে নির্যাতনের করুণ ভাষাচিত্র সেগুলো আপনারা দেখবেন। দেখার পর আমরা যেন আইনানুগভাবে আমাদের গ্রামে নিরাপদে বসবাস করতে পারি, আমাদের সহায় সম্পত্তি রক্ষা করতে পারি এবং অপরাধীরা যেন আইনানুগ দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এ ব্যাপারে আমি আপনাদের সার্বিক সহযোগিতা প্রার্থনা করি। আপনার বাংলাদেশ স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন যে গভর্নমেন্ট আসে, সেই গভর্নমেন্টের সময় ওনারা আমাদের এলাকায় অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ। আমরা ওনার এই জাতীয় চরিত্রটাই জানি এবং সেই রাজনীতির অন্তরালে ওনার জমি সুবৃত্তি এবং মানুষ হত্যা সহ এই জাতীয় কর্মকাণ্ডের রেকর্ড আপনার সর্বত্র ওনার আছে এবং এলাকাবাসী সবাই জানে। আমরা এই সন্ত্রাসীদের হাত থেকে আমরা বাঁচার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা।